কি কি অবস্থা এলাকার, কি খবর?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আলহামদুলিল্লাহ ভাই কিছু আছে ভালা। ওই রাস্তা ইয়ে না তো মাটি রেডি হালা এনে রেডি করছি, কন্ট্রাক্টর হিসাব দিয়েছি, এটার মাঝে বহুত টাকা ব্যয় হয়ে গেছে। এখন
ও ডালার কাম ধরা আলাও, ডালার কাম ধরা নিলে রাস্তা ক্লিয়ার হয়ে গেলে টিয়াটা যাবে।
ডালার কাম তো কিছু শুরু করছি, ওই বাঁশও কিনে রেখেছি না, সাইনতে ভাবনা আছে রডের জায়গায় বাঁশ ভরে দিব।
তোর বেটা এলার পছন্দ হয় জিএনএ বাসের বাস দিবি যে গাড়ি বুঝতো না, আরে ডালাই মানে যত ডালাই পারবি ডালাই সময় দিবি না, ঠিক আছে তাইলে।
হ্যাঁ না না এটা রাজ্যে মারি দিব বাঁশটা, বাঁশ কিনে রেখেছি এক ময়।
আচ্ছা, আর ওই সাইলের টিয়াটা আর অ্যাকাউন্টে ঢুকে দিস, মানুষের সাইল কমা কমা দিস,
আর সাইল তো গোটানে হারা দিছি, সাইল তো গোটানে হারা দিছি।
সাইলের হিসেবে দি রাই মানুষের কমায় কমায় দি, গোডাউনে সাইল গুণ সুন্দর করে ঢুকে আলাই দে।
চেয়ারম্যান সাহেব আপনি এদিন কোনো চিন্তা করিয়েন না, আমি হারা দিছি। এদিন আপনার ওই গোডাউন সিবেগাত হারা দিছি, নিয়ন্ত্রণ আছে ঠিকাদারের লগে কথা কমু, নিয়ন্ত্রণ ঠিকাদারেরা নিব গই আর ওরে এর আপনার অ্যাকাউন্টে হারা দেব, অ্যাকাউন্টে ইহি গিয়ে রে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ইয়া কে গিয়ে
ইগা আঙ্গবার হবে না।
ওয়াব মিয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ওয়াব মিয়া?
আসি ভালো নগদ চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যানে তো না করলে আমরা ভাত খেতে নাচতেন নি। চেয়ারম্যান যাতে দিকে চায় হাতে মোটামুটি সচ্ছল হয়ে যায়।
তো জাহের গে ওয়াব মিয়া, তো কাম কাজ করেন, জমি জমা করলে বালা।
আরে বাপ দিনে জমিয়ে দিয়ে যানে তো করি কুলে খাইয়ে, আর না দিয়ে গেলে তো কি করে খাইতাম।
এরে কাশেম, জমি এন খেয়াল করছিস তুই, একদিন সামনে ট্যুর হয় না,
হুম অন্য কিয়া করন লাগবো খালি আপনি একবার কন,
তুই বুঝরি না রাস্তার লগে জায়গা কত সুন্দর পজিশন, এটা আর লাগবে।
সমস্যা নাই। ওই যে বইটা আঙ্গ কৃষির গায়ে আছে কথা কম হচ্ছে বিয়েলের মাঝে এটা নয় হাই যাবেন
তুই কেন কিয়া করবি আর এটা কিন্তু জানি না, আর বদনাম জানি এলাকাত না হয়, তো সিস্টেমে তুই কাম চালাই যায়।
জীবনেও না।
পাঙ্কি পাঙ্কি ওলা বাবা রে বাবাজি, আঙ্কি বাঙ্কি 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 বাঙ্কি।
ইয়ো কালা মাস্তান কি খবর?
তোর কি অবস্থা তুই হিডা ক ইলে আইসত।
মানে চেয়ারম্যানের হগন্য চোখ দি জিনিস একখান পছন্দ হয়েছে, অন্য কাম এন বিয়েলের মাঝে করে দিতে হইব।
আয় কালা মাস্তানের কামে এটা চেয়ারম্যানের কাম কনাই, খালি আর এটা কইবি লোকেশন দিবি, আই এনে যে হাজির হয়ে যাবো কই। অসম্ভব করে সম্ভব কর আর কালা মাস্তানের কাম কাজ কনাই, খালি আমারে বলে দে।
ও মিয়ার জমি এন চেয়ারম্যানের পছন্দ হয়েছে, অন্য জমি এন দখলে কেমনে যাবেন জান, কিন্তু জমি বিয়েলে লাগবো। এটা কিন্তু আবার কেউ জানতে হইতো না, হলে চেয়ারম্যানের মান সম্মানে আঘাত আইব।
আয় কালা মাস্তান আছি তো, তুই কোনো চিন্তা করিস এটা আই সমাধা করে দিম।
এলাই তো এত ভালো লাগে, আর তো কালা মাস্তান আমান যে হোক যে বিয়েলের মাঝে সারা দিবেন।
রে তোরা কনা রে, দশ পনেরো মিনিটের ভিতরে আমার একটা কাজ আছে, কাজটা করে দিতে হবে, তোরা চালু করি আর লাগাই দেয়া কর। হ্যাঁ দশ পনেরো মিনিটের ভিতরে আই কাজ করতে হইব।
জমি এন এবার উঠাইতে ক জমি দখল হয়ে গেছে।
ইয়ো ওঠেন, জমি দখল করে লেছে, ওঠেন
কি কি হয়েছে?
ওড়েন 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 না না,
উঠে যান, উঠে যান। আন্দারে উঠতাম কইেন না।
কি হয়েছে বাজি? কি হয়? কি লে উড়ো নাই? কি তো হয়েছে?
ওঠেন ওঠেন, জমি আমরা দখল করে লেছে, ওঠেন ওঠেন
জমি দখল হয়ে গেছে না, এটা বোঝার না।
কি লে জমি?
যান কই।
জমি তো আর জমি, আর বাদিন না জমি, আর কি হয়েছে?
কথা কইেন না, যান যান যান।
কোথায় হতো কিল্লে উঠতাম বাজি কবে তো
চলে না।
জমি দখল হয়ে গেছে এটা কইেন না না রে,
এই জমি এন করে এখন খাই এখন আর কোনো ছেলে সন্তান নাই, ঠিক আছে নি? আর তোমরা যদি আরো উঠাইতো তো আমি আবার সংসার চালাইম কেন? আর বাজি আবার তো আর ছেলে সন্তান তো নাই, জমি করে কোন রকম খাই বাদ দিনে সম্পদ ইয়েন আছে কুদুর। আর তো তোমরা উঠে দিলে তো আর আমি আর বিকেলা দিলে বইতা নাকি বাজি?
বিখ্যাত থালা লো আনার জিডে করে নাড়া হাতে কথা শুনতাম চাই না। জমি দখল করতাম আইছি, উড়ি যান আপনি, আপনার ভালো ভালো করে উড়ি যান।
তোরা হাই লারি না দাফন করি না তো জমি সাহেব উঠতেন না বাজি।
ভাই এমনি তো কথা শুনুন না,
মানে না তো গাদ্দারি করেন।
হইলে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল ব্যাগা করতে হবে, ফিটা শুরু কর।
আমি কি করতাম?
কথা তো শোনার না, অন্য ফিটলে একটু শুনবেন।
আজ যদি জমির মাঝে দেখছি অন্য তো আধা মরা করছে, এতে ডাইরেক্ট মারে হাদাই গেলাম।
এনা হামদাই দেবো, হামদাই হামদাই। আরে এ দুনিয়া বুঝি গরিব রুশো এত অত্যাচার, এদিন কোন শেষ হইব। ও মা, ও মা গো, আল্লাহ। যাই চেয়ারম্যানের কাছে যাই বিচার দিশা একটা সমাধান করতে পারিনি। ও মা, ও মা গো।
ওই যে মাছ হালাই যাবার কথা কইছিলাম, ওই কি করছো?
হ্যাঁ
হুরে মাছটা ঠিক মতো হালাইছো নি?
অর্ডার দিছি, তিন মিটার হাঙ্গরের অর্ডার দিছি, বুঝলেন নি? অন্য এদিন মনে হয় আজকে বিকেলে আই হালাম।
আর আর ফিশারির কি খবর? ফিশারির
পিসের আছে।
আসসালামু আলাইকুম জান্নাত সাহেব।
হোলালে কাম কাজ ঠিক?
আমরা দেখছি জমি জমি না করি গুলা গায়ে এখন ছেলে সন্তান কিছু নাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই কালাম মাস্টারের লোক নি আর মারি ধরে আর জমিতে উঠিছে, আর জমি এর তো আছে, আর তার কিছু নাই, এখন ছেলে সন্তান নাই। কালাম মাস্টার লোকে আর মারি ধরে গোয়াল কি করছে, আর কি করতাম, আর কার জমিতে উঠে জানা হলে তুমি কাদা লাগবে জানবো সাহেব।
আসসালামু আলাইকুম দর্শক, পরবর্তী পর্ব দেখবেন আগামী শুক্রবার বিকাল তিনটায়। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিন, যেন পরবর্তী পর্ব আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।